কত সুন্দর সরোবরে ঘাট। তাই এই সরোবরে আমি অনেকদিন ধরে আসতেই পারিনি। আজ কতদিনে পরে এই সরোবরে এসেছি। তবে না, এই সরোবরে যখন এসে গেছি তবে মনের আনন্দে গান বলতে বলতে আমি সরোবরে পৌঁছে যাব। আরে ও রে মাটির কলসা, তুই আমার জীবনের আশা। আরে ও রে মাটির কলসা, তুই আমার জীবনের আশা। আরে ও রে মাটির কলসা, তুই আমার জীবনের আশা। আরে ও রে মাটির কলসা, তুই আমার জীবনের আশা। আরে ও রে মাটির কলসা, তুই আমার জীবনের আশা। দালানি কোটা পাকা বাড়ি, হাতে দেখো রেশমি চুড়ি। দালানি কোটা পাকা বাড়ি, হাতে পড়েছি রেশমি চুড়ি। চুড়ি ছাড়া, চুড়ি ছাড়া নারীর কি শোভা রে মাটির কলসা, তুই আমার জীবনের আশা। আরে ও রে মাটির কলসা, তুই আমার জীবনের আশা। নদীর জল না ভালো, নারী ফরিসা পুরুষ কালো।
নদীর জল না ভালো, নারী ফরিসা পুরুষ কালো। পুরুষ ছাড়া, পুরুষ ছাড়া নারীর কিছু মাটি কলসা, তুই আমার জীবনের আশা। আরে ও রে মাটির কলসা, তুই আমার জীবনের আশা। নদীর জল কালো, চান করিতে লাগে ভালো। এই নদীর জল কালো, চান করিতে লাগে ভালো। চান ছাড়া, চান ছাড়া বাঁচে না পরাণ। মাটির কলসা, তুই আমার জীবনের আশা। আরে ও রে মাটির কলসা, তুই আমার জীবনের আশা। আরে ও রে মাটির কলসা, তুই আমার জীবনের আশা। আরে ও রে মাটির কলসা, তুই আমার জীবনের আশা। আরে ও রে মাটির কলসা, তুই আমার জীবনের আশা।
পিতাহি পরমং তব, পিতরি পিতামা পুণ্যই প্রান্তে সর্ব দেবতা। ওগো ঠাকুর, কাল পরশু আমার পাঠশালায় প্রথম পরীক্ষা, তাই তুমি অদূর থেকে আশীর্বাদ করো মরে যেন পারি ঠাকুর পরীক্ষায় পাশ হয়ে পিতার মুখে আমি হাসিটুকু ফোটাতে। কিন্তু দেখতে দেখতে অনেক রাত হয়ে গেল, লেখা ও পড়া আমাকে কিছুই ভালো লাগছে না। বারবার এই চম্পকের ভাই ও বন্ধুদের কথা মনে পড়ে যায়। ওগো ভাই ও বন্ধুরা, রাত্রি অনেক হয়েছে, আজকের মধ্যে তোমরা সকলেই ঘুমিয়ে পড়ো। যখন নিশি প্রভাত হয়ে যাবে আমি তোমাদের সাথে দেখা করে আসবো। ওগো শিব ঠাকুর, তোমার চরণে আমি শত কোটি প্রণাম জানাই, আশীর্বাদ করো মরে নিদ্রায় নিদ্রিত হব এই পবিত্র মন্দিরে।
কৌশল্যার মুহূর্তি ধরে আরে পদ্মা কপ নাম করে জয় কামনা বালারি বাসহরে। আরে কৌশল্যার মোহরতি ধরে পদ্মা কপ নাম করে জয় কামনা বালারি বাসহরে। আরে কটা কো বাহালারো দিকে চাহে কন্যা ক্ষণে ক্ষণে হাস্য পরি হাস্য করে হার। আরে কটা কো বাহালারো দিকে চাহে কন্যা ক্ষণে ক্ষণে হাস্য পরি হাস্য করে হার। আরে এক দিনে দুই জনে রতি করে মহাসখী দুই জনে হইল মিলন হে। আরে এক দিনে দুই জনে রতি করে মহাসখী দুই জনে হইল মিলন হে। আহারে রতি করে বিপরীত দুইজনাই করেছে পীড়িত দুইজনে করিল শয়ন হে। আরে এক দিনে দুই জনে রতি করে মহাসুখী দুইজনে করিল শয়ন হে। আহারে প্রভাত উঠিয়া গোরে এসো বালা সরোবরে, তোমায় আমায় হই বে মিলন হে। আহারে প্রভাত উঠিয়া করে এসো বালা সরোবরে, তোমায় আমায় হই বে মিলন হে। আর সুন্দরী চলিয়া যায় লোকায় চেতন পায়, সুন্দরী চলিয়া যায় লোকায় চেতন পায়, রোজনে পোহাবে কতক্ষণ হে। আরে
লখাই, ওঠো, কত নিদ্রা যাবে। দেখো না নিশি প্রভাত হয়ে গেছে। তুমি আমার পিছনে পিছনে ছুটে এসো হয় ডিগের সরোবরে। সেখানে এলে তোমায় ওই বটতলার নিচে আমার বুককে জড়িয়ে ধরে আমি তোমায় প্রেমালিঙ্গন দেব। এসো লখাই, এসো,
কি অপূর্ব, কি অপূর্ব সুন্দরী আমার পবিত্র মন্দিরে।
হ্যাঁ এসো
সে কি সুন্দরী, তুমি অভিমান করে দূরে সরে যাচ্ছ। বেশ, তুমি যদি আমার কাছে এসো আমি তোমাকে জোর করে ধরব।
এসো।
সে কি, আমি কি পাগল হয়ে গেলাম? না না না, আমি একে দুঃস্বপ্ন দেখলাম। আমার এই পবিত্র মন্দিরে এক অপূর্ব সুন্দর এসেছিল, এসে কি যেন বলে গেলে ঠিক মনে করতে পারছি না। সুন্দর আমাকে বলে গেল, এসো এসো লক্ষিন্দর, বটস্থলে তোমার সাথে আমার হবে ওই প্রেম আলিঙ্গন। আমি যাব, আমি যাব সুন্দরী, তোমার সঙ্গে সাক্ষাৎ করার জন্য আমি এই মুহূর্তে ছুটে যাব ওই সরোবরের ঘাটে। হায় আমার ভাগ্য, এখন যে গভীর রাত, কিন্তু এই গভীর রাতে বারবার কেন ওই কোকিলটা ডালে বসে শুধু আমার নাম ধরে ডাকছে? ওরে কোকিল, তুই এমনি ভাবে ডাকিস নে, দেখতে পাচ্ছিস না এখনো গভীর রাত। আজ তুই মনের ব্যথা নিয়ে এমন কি ডালে বসে ডাকছিস? শুধু বলতে পারবি, বলতে পারবি কোকিল, আর কতক্ষণে, আর কতক্ষণ ওই কাল নিশি রাত ওই প্রভাত হয়ে যাবে। ও নিশি পোহারে পোহা, গিলাটা কেছে অনেক দূর, অনিশি পোহা রে পোহা। হ্যালো, আজ পোহারে পোহারে নিশি আছই বা কতই রাত, ওই প্রভাত হইলেই যাব সরোবরের ঘাট।
প্রহারে প্রহারে নিশিয়া ছুইবা কতই রাত, ওই প্রভাত হইলেই যাব সরোবরের ঘাট। দেখতে দেখতে কেমন নিশি রাত প্রভাত হয়ে গেল। ফুলের বাহারে ডালে ডালে, তার উপর কোকিলের কণ্ঠে। নিশি, আমি এর ভাবে তোমার সাথে কথা বলতে পারছি না, কারণ আমার জন্য খাঁটি সুন্দরী অপেক্ষা হয়ে আছে। তুমি দাঁড়াও, তুমি একটু দাঁড়াও সুন্দরী, আমি আসছি, আমি যাব তোমার সঙ্গে এই মুহূর্তে সাক্ষাৎ করার জন্য ওই সরোবরের।
না, আমায় যে এবার চান করতে হবে। চান করলে না করলে আমি কি করে ঘরে ফিরে যাব? চান দান করবো, তারপর ঘরে ফিরে যাব।
এই তো আমার চান করা হয়েছে, খালি কলসি নিয়ে এসেছিলাম, ভর্তি করে জল নিয়েছি। এই জল নিয়ে তাড়াতাড়ি আমি গিরি ফিরে যাব। হে যাই, হে যাই।
মা সুন্দরী হয়তো চলে এসেছে, আমি দেরি না করে আমি অবিলম্বে ছুটে যাই। অপূর্ব অপূর্ব সুন্দরী, এই সুন্দরী আমাকে পবিত্র মধ্যে স্বপ্ন দিতে গিয়েছিলেন, কিন্তু আমার আসতে দেরি হয়েছে বলে কেমন অভিমান হয়ে আছে, কথা বলছে না। তার কাছে ভরা কলস, সেই কলস থেকে আমি জল খেতে চাই, দেখি সুন্দরী আমাকে জল দেয় কি না। ও মন আমার পাগল হইল রে, স্বপ্ন দেখে এ ধৈর্য নাহি ধরে প্রাণ মোর, সুন্দরী দেখিয়া আমি পাগল হইলাম রে।
তোমার রূপ দেখে মন কাঁদে রে কোকিল বিলাস।
তাই বুঝি?
তোমার রূপ দেখে মন কাঁদে রে কোকিল বিলাস।
চুপ শয়তান, দুষ্ট ছেলে কোথাকার,
ওই ভরা কলসা দেখে তোমার নাগিল পিয়াস।
পিয়াস লেগেছে।
রূপ দেখে মন কাঁদে রে কোকিল বিলাস। কাখের কলসা দেখে নাগিল পিয়াস।
চুপ কর শয়তান।
সুন্দরী, রূপ দেখে মন কান্দে কোকিল বিলাস, তোমার ওই ভরা কলসা দেখে বড্ড নাগিল পিয়াস।
বা, কত সুন্দর কথা বলেছ। আমার ভরা কলসি জল দেখে তোমায় পিপাসা লেগেছে।
দাও না সুন্দরী, তোমার ওই ভরা কলসা জল দিয়েই আমার তৃষ্ণাকে একটু শান্তি করি।
হ্যাঁ, কেন দেব না, দেব অবশ্যই, তবে এইভাবে নয়, আমার কাছে এসো, দু হাত পেতেও, আর আমি তুমি ঢেলে দেব। এসো। কথা পড়ে দেবো লম্পট কোথাকার। এই মেয়ে ছেলে দেখলেই শুধু জল পিপাসা লেগে যায়, লজ্জা লাগে না?
লজ্জার কথা বলছো সুন্দরী, এতই যখন তোমার লজ্জা ছিল তাহলে কেন আমাকে স্বপ্ন দিতে গিয়েছিলে?
কি আমি তুমি স্বপ্ন দিতে গেছিলাম,
তুমি তো আমাকে স্বপ্নের মাঝে আসতে বলেছিলে সুন্দরী।
কিন্তু কখন?
এবার স্বপ্ন দিয়াছ কন্যারে নররূপবতী,
না, হতে পারে না,
আজ স্বপ্ন দিয়াছ কন্যারে নররূপবতী।
এই মিথ্যে কথা।
কাখের কলসা রেখে দিয়ে কর পিরতি।
না না, হতে পারে না।
এবার স্বপ্ন দিয়াছ কন্যারে নররূপবতী, ওই মাটির কলসা রেখে দিয়ে কর
না না না, এই কাজ করো না।
রূপবতী, এবার ওই মাটির কলসাটা রেখে দে, আমার সাথে করো পিরতি।
খবরদার, মুখ সামলে কথা বলো। তুমি যে আমায় বলছো, আমি তোমায় স্বপ্ন দিতে গেছিলাম, কিন্তু স্বপ্নের কথা সত্যি হয় না, সেটা তুমি জানো না?
হে সুন্দরী, সে কি সুন্দরী?
হ্যাঁ, আর আমি তোমায় স্বপ্ন দিতে যাইনি। ওই না
এই তো প্রেমের কথা শুরু হয়ে গেল।
চুপ কর দুষ্ট ছেলে। হিলা বচন বালারি দুল্ল ফুল খাই।
আচ্ছা আচ্ছা
আরে না লকু বচনি বালারি দুল্ল ফুল খাই। আরে আমাকে না মন্দ বলার তোমার আছে তাই। না লকু বচনি বালারি দুল্ল ফুল খাই। আমাকে না মন্দ বলার তোমার উচিত নয়। বুঝতে পেরেছো? না বলে কুবচন বালারি দুল্ল ফুল্ল খাই, আর আমাকে না মন্দ বলার তোমার উচিত নয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সুন্দরী আমাকে চিনতে পারছে, আমার নামটাও বলতে পারছে, কিন্তু তাকে তো আমি চিনতে পারছি না। তার রাত বলছে আমাকে জানতে হবে। এ সুন্দরী, আমি একটা কথা বলতে চাই।
হ্যাঁ বলো,
দেখো সুন্দরী, আজ নিশি রাতে আমি স্বপ্ন দেখেছিলাম, আর স্বপ্নের মাঝে সরোবরে এসে আপনার সাথে আমার দেখা হয়ে গেল।
তাতে কি হয়েছে?
তাই আজকে আমার মনটা কি বলছে জানো সুন্দরী?
কি বলছে?
আমার স্বপ্ন যে সত্যি হবে,
আচ্ছা, আরে
আমার স্বপ্ন যে সত্যি হবে।
হবে না।